যারা প্রমিনেন্ট লিডার আছে, বিশেষ করে বিষ্ণুপুর, সাতগেছিয়া, ফলতা এবং ডায়মন্ড হারবার সদর ব্লক এলাকা বা অন্যান্য এলাকায়। আমরা আরও দুটো জিনিস অভিযোগ করেছি। মিস্টার অমিত রায়চৌধুরী বলে এখানে একটি অ্যাডিশনাল সিও আছেন, তিনি প্রত্যেক দিন এখানকার গোপন কাগজ পাচার করছেন এবং ইনফরমেশান লিক করছেন মমতা ব্যানার্জির কিছু বশংবদ লোককে। 11 বছর ধরে আছেন। আমরা দাবি করেছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের সঙ্গে যারা যুক্ত বা অন্য দলেরও কর্মচারী সংগঠনের সঙ্গে যারা যুক্ত, এমন লোকেদের এবং 5 বছরের বেশি থাকা সমস্ত আপার লেভেলের, আমরা ফোর্থ গ্রেড বা লিফটম্যানের কথা বলতে আসিনি, যারা খুব ইম্পর্টেন্ট পোস্টে আছেন, আপার ডিভিশন ক্লার্ক এবং আপনার আপওয়ার্ডস, এই লেভেলের লোককে ইমিডিয়েট রিমুভ করতে বলেছি। আর একটা পয়েন্ট আমরা বলেছি যে খুব বাছাই করা দুজনকে অ্যাডিশনাল সিও করা হয়েছে। আমরা প্রসেসটা যেটা জানি, রাজ্য সরকারের কাছ থেকে 5-7টা নাম বা 4টে নাম হয়তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন নিয়েছিল, তার থেকে একটা টেন্টেড আইএএস অফিসার বিনোদ কুমার, যিনি দেবাঞ্জনের ভুয়া ভ্যাকসিন কাণ্ডে অভিযুক্ত, এই রকম অফিসারকে এখানে অ্যাডিশনাল সিও করা হয়েছে। উনার এটা লেভেলে নয়, উনি আমাদের বলেছেন। 4 তারিখে ইসিআইয়ের full team under the leadership of chief election commissioner, তিনি আমাদেরকে ভারতীয় জনতা পার্টিকে টাইম দিয়েছেন। বাকিটা শিশির বাজরিয়াজি প্রপার টাইমে জানিয়ে দেবেন। সেখানে আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদিত যে টিম যাবে, সেই টিম এদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ করবে এবং ইলেকশন কমিশনকে আমরা বলবো কম্পালসারি ওয়েটিং বা মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ কাজে গত 5 বছরে যে সমস্ত সচিবদের লাগাননি, তার মধ্যে বেছে নিয়ে election commission direct additional CO দুজনকে অ্যাপয়েন্ট করুক, এই দাবি আমরা করেছি। তিনটে আমাদের দাবি ছিল। আমাদের মিটিং আমরা মনে করি খুব মিনিংফুল হয়েছে। আমরা আশাবাদী ইলেকশন কমিশনের আন্ডারে যে অফিস, যে valid legitimate with documentary evidence যে এলিগেশন আমরা আজকে সাবমিট করলাম, এটা উইদিন the stipulated time এটা রিজলভ করা হবে এবং পশ্চিমবঙ্গে একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট কেন্দ্রে ভোট নিতে যাবেন পোলিং পার্সোনালরা, এটাই আমাদের আশা।
দাদা বলছি
150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, এ নিয়ে বৈঠক রয়েছে, আপনারা কোথায় কোথায় চাইবেন কেন্দ্রীয় বাহিনী? এই যে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী যে আসছে।
এখন এই নিয়ে আমরা বলছি না।
আপনাদের কাছ থেকে শুনে তো বলবো না, 150 কোম্পানি আসবে, এমসিসি যতক্ষণ না চালু হচ্ছে ততক্ষণ আমাদের বলার স্কোপ খুব লিমিটেড। আমরা regarding other issue on the eve of the general election of our country will speak after meeting with full bench on 4th। ওই মিটিংয়ের পরে যে ডেলিগেশন যাবে তারা বলবেন। এখনই আমি আপনাদের কাছে আদার্স পয়েন্টে যাব না। আপনারা অন্তত দেখেছেন, আমরা প্রথম দিন যেদিন এখানে আসি ওই দিন মমতা ব্যানার্জির একটা ড্রামা চলছিল রেড রোডে। ওখান থেকে তিনি তৎক্ষণাৎ বলেছিলেন যে কয়েকটা নাম কোথাও বাদ চলে গেছে, ওটা নিয়ে নাটক করতে চলে গেছে, মাইকে বলেছেন। আজকে মমতা ব্যানার্জিকে বলছি, আমরা 17 লক্ষ নাম এখানে জমা দিয়ে গেলাম, 24টা ব্যাগ ছিল, আমরা ছজন চারটে করে ব্যাগ হাতে ঝুলিয়ে নিয়ে গেছি আপনাদের সামনে। 15,000 পাতা Mister Ariz Aftab, senior IAS and CO, ওনার টেবিলে আমরা রেখেছি। আমরা আমাদের কাজ, উনি এর আগের দিন বলেছিলেন স্পেসিফিক দিন আমি দেখব, আমরা আজকে স্পেসিফিক দিয়ে গেলাম। আর মমতা ব্যানার্জি শুনে রাখুন, যে কায়দায় আপনি ভোটগুলো লুট করেছেন, এবারে অন্যরকম ভোট বাংলা দেখবে এবং ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে এই কাজটা করে দেখাবে।
কিন্তু ময়ূরেশ্বরে যা ঘটনা ঘটছে, যেরকম তৃণমূল নেতা সরাসরি বলছে ভোটারদের হাত কেটে নেবে।
কোথায় আমি রাজনীতি
বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি একের পর এক বিষয় নালিশ করেছেন। মূলত ভুয়ো ভোটার সামনে এসেছে, কেননা 22শে জানুয়ারি যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে একাধিক ভুয়ো ভোটার।
ভোট তো হয় না, আমরা একটা চেষ্টা করছি। কোনোদিন তো কোনো রাজনৈতিক দল, আপনারা তো সেটিং পার্টি মাকুকে দেখান, মাকু তো কোনোদিন 17 লক্ষ ভোটার জাল হয়েছে দিয়ে যেতে পারেনি, বিজেপি তো পারলো, this is first time.
আদালত সন্দেশখালী
15,000 পৃষ্ঠা, 17 লক্ষ নাম, যার মধ্যে 16,79,645 name, father name, age same. এই এক্সারসাইজ ভারতীয় জনতা পার্টি করে ডকুমেন্ট এখানে দিয়ে গেল। আমাদের পঞ্চায়েত নেই, পুরসভা নেই, ক্যাডার নেই, আইপ্যাক নেই, বিএসকে নেই, কন্ট্রাকচুয়াল নেই, সিভিক পুলিশ নেই, আমাদের 15, 16, 17, 18 ব্যাচের ভুয়া ডাব্লিউবিসিএস নেই, আমাদের হরিকিশন দ্বিবেদীর মতো, আলাপন ব্যানার্জির মতো, গোপালিকার মতো 5 আটা আইএস নেই, রাজীব কুমারের মতো পলাতক আইপিএস অফিসার নেই।
বলছি Shahjahan নিয়ে আপনি একটা
তারপরেও আমরা will do.
সন্দেশখালীতে আদালত।
করেছেন, শাহজাহান নিয়ে একটা টুইট করেছেন,
বিকাশ সিং এর স্ত্রী রিট করেছিলেন এবং Rajdeep Majumdar advocate on record ক্রিমিনালের এই কেস কমপ্লিটলি আমি মনিটরিং করেছি গত কয়েকদিন এবং it's a victory of the democracy. Bikash Singh বিজেপির প্রাক্তন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, লোকসভার কনভেনার এবং ফিশারম্যান কমিউনিটির এসসি কমিউনিটির লিডার। ওনার বাড়ি আমি গেছিলাম, too much popular in local এরিয়াতে। অতএব এই বেল শুধু নয়, সন্দেশখালীর গ্রামবাসীদের উপর যত মামলা হয়েছে সব মামলা যাতে স্টে অফ প্রসিডিংস করা হয়, এর জন্য আমাদের লিগ্যাল সেল এবং আমরা সবাই মিলে লড়ব।
কিন্তু আপনি সকাল 9টায়
मैं 5 बजे भारतीय जनता पार्टी का जो वर्किंग प्लेस है सॉल्ट लेक में डिटेल्स प्रेस कॉन्फ्रेंस करूंगा। मैं धरना में जा रहा हूं, वह कुछ देर मैं धरना में पार्टिसिपेट करूंगा। उसका बाद कृपा करके 5 बजे आइए, वहाँ आपका क्वेश्चन आंसर होगा।
দাদা, সন্দেশখালিটা একটু বলে দিন, আপনাকে অনুমতি দেওয়া হয়েছে হাইকোর্ট।
আমি ওখানে আমার আগে লয়ারের কাছ থেকে নিতে হবে।
রবিদা।
একটু বলে দিয়ে যান না দাদা, তাহলে চলতে পারে।
নির্বাচন কমিশনে গিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. একের পর এক ভুয়ো ভোটারের কথা তিনি উল্লেখ করলেন, কেননা 22শে জানুয়ারি যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে একাধিক ভুয়ো ভোটারের উল্লেখ তিনি করেছেন। তাই আগামী দিনে পরিচ্ছন্ন ভোটার তালিকার দাবি করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং একই সঙ্গে কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে বৈঠক করে সমস্ত বিষয় তিনি তুলে ধরবেন এমনটাও জানিয়েছেন। আগামী 4 তারিখ নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে বৈঠক করবেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং বিজেপির অন্যান্য প্রতিনিধি দলের সদস্যরা। সব মিলিয়ে বলা যেতে পারে যে নির্বাচন আগামী দিনে হবে, সেই নির্বাচন দেখবে গোটা বাংলা, কেননা অতন্দ্র প্রহরী হিসেবে সেখানে থাকবে বিজেপি। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি সরাসরি চ্যালেঞ্জ করছেন, একের পর এক বিষয় উল্লেখ করছেন, ভোট লুঠের কথা বলছেন।